হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর এখন কিন্তু ঘড়িতে ঠিক বাজে সকাল দশটা, আর দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গিয়েছি। আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। কেন ইন্টারেস্টিং হতে চলেছে? কারণ আজকে যেখানে আমরা যাচ্ছি, আমার অনেক বছরের যাওয়ার খুব ইচ্ছা ছিল, ফাইনালি সেই ইচ্ছেটা আজ পূরণ হতে চলেছে। তো আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ না করে পুরোটা দেখো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। তো আর বক বক করবো না, ফালতু টাইম ওয়েস্ট হচ্ছে। তো চলো যাওয়া যাক।
তাড়াতাড়ি।
আমরা কিন্তু অবশেষে চলে এসেছি, আর কোথায় এসেছি সেটাই তোমাদেরকে বলবো। আমরা কিন্তু আজ চলে এসেছি ভিনটেজ কার র্যালি, যেটা কিন্তু তোমার হচ্ছে আরসিটিসি গ্রাউন্ড, মানে ধর্মতলা রেসকোর্সে, সেখানেই চলে এসেছি। আর এবারে ভিতরে ঢুকবো, তো তোমরাও দেখো।
বাবা টানছো কেন তুমি? বাবা টানে না ওরকম।
ভিডিও প্রায় শেষের দিকে, তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই একটি ছোট কমেন্ট করে জানিও, আর অবশ্যই করে ভিডিওটিকে শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিও। দেখা হবে এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তো আজ আসি, টাটা, সবাই খুব খুব ভালো থেকো।